নমস্কার, কাঁচরাপাড়া গান্ধী মোড় পার্বতী জুয়েলার্সে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। আপনাদেরকে আজকে দেখাবো মাত্র 10 গ্রাম স্টার্টিং ওয়েট থেকে এত এক্সক্লুসিভ হাই কভারেজের মধ্যে কিছু সীতাহারের কালেকশন। এই ডিজাইনস গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। 22 ক্যারেট HUID hallmark গোল্ডের মধ্যে ফার্স্ট ডিজাইনটা দেখে নিন, সুন্দর ঝুল দেয়া। এই প্যাটার্নটার প্রাইস আসছে আপনাদের অ্যাপ্রক্স ₹1,18,850। এরপরে চলে আসি এই ডিজাইনটাতে, এটাও খুব এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আসছে। এই ডিজাইনটার প্রাইস আসছে আপনাদের অ্যাপ্রক্স ₹1,35,180। এই ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপরে চলে আসি সুন্দর পাতা ডিজাইন করা, দেখে নিন নিচে ঝুল দেওয়া ফ্লোরাল মোটিভ করা। এই সীতাহারটার প্রাইস আসছে আপনাদের অ্যাপ্রক্স ₹1,45,900। এরপরে এই ডিজাইনটা দেখে নিন, এটা একদম অসাধারণ ডিজাইন মধ্যে আসছে। এই ডিজাইনটার প্রাইস আসছে আপনাদের অ্যাপ্রক্স ₹1,48,500। এই এক্সক্লুসিভ ডিজাইনের সীতাহারগুলো এত লাইট ওয়েটের মধ্যে এত হাই কভারেজে নিতে হলে কিন্তু চলে আসতে হবে একমাত্র আমাদের সব পার্বতী জুয়েলার্স, কাঁচরাপাড়া গান্ধী মোড়, একদম ফুড প্লাজার পাশে। আমাদের অনলাইন বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে ডিজাইনগুলো আপনারা অনলাইনেও নিয়ে নিন।